কত সুন্দর ধানগুলো ছেড়ে যাচ্ছে দেখো। তো গা হাত ব্যথা হয়ে গেছে, কি জল খাওয়াচ্ছ নাকি?
হ্যাঁ।
আইটেম খুব ভালো হচ্ছে। মানে শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো আজকে নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা আজকে বিকেলবেলা একটু ঘুরতে চলে এলাম আমাদের সেই পাশের গ্রামে। তো যেহেতু কালকে থেকে মেঘমেঘ করছে, মানে বৃষ্টি তো হয়নি, মনে হচ্ছে এই হবে ওই এই হবে, কিন্তু হবে কি না জানি না। তো যেহেতু আকাশে মেঘ কালকে থেকে ঢাকিয়ে রেখেছে, দেখো সূর্য ঠিক মতো দিনের বেলা দেখা যাচ্ছে না, আর একদম মনমরা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একদম ভালো লাগছে না সত্যি। আর কুয়াশা পড়ছে দেখো, যেহেতু রোদ নেই, দূরে দেখো কি সুন্দর কুয়াশা পড়ছে দেখো। আর এই দাদাও গরু রেখেছে, যেই দাদার কাছ থেকে শশা নিয়ে গেছিলাম, কত বড় বড় গাইগুলো রেখেছে দেখো, দুটো গাই রেখেছে, ওই দিকে একটা রয়েছে ঝোপের ওই দিকটায়। তো বিকেলবেলা এগুলো এই যে আসছে ওদিক থেকে একটা গাই, বেশ বড় বড় দুটো গাই রেখেছে দাদা। আর দাদা গাইও রেখেছে আর চাষও করে। ও কচিদা, এ গরু চড়াইতে লেগেছিল নাকি? আচ্ছা, খুব বড় বড় বেশ গাইগুলো দেখো। এই দুধ বিক্রি করে দাদা, দুধ আসে দুধ নিতে বাড়িতে, দাদা দুধও বিক্রি করে। আর গরুগুলো দেখো ছুটে পালিয়ে আসছে, একটাকে নিয়ে আসতে সব পালিয়ে আসছে, যেহেতু সন্ধে হয়ে আসছে। আর এরা এখন ধান কাটা হয়ে গেছে মাঠে, মানে চারিদিকে চড়বে, ঘাস খাবে এখন। তো এই দিকটা এটা কোপানো হয়ে গেছে, এটা লাগানো হয়েছে না হয়নি বাপি?
হবে, এটা হবে
এটা হবে।
হুম আর পনেরো দিন।
তো বন্ধুরা এটা কোপানো হয়ে গেছে, তো এটা আর দশ পনেরো দিন পরে বলছে লাগাবে এটা। এটাও শশা বসবে তাই তো?
হুম, এটা সরস্বতী পুজো টার্গেট করা হবে।
এটা টার্গেট করেছে সরস্বতী পুজোর সময় প্রথম কাটিং মাল বের করবে, তো যার জন্য এটা শশা লাগাবে আবার। আর কি সুন্দর দেখো উপরে মাচা করা রয়েছে এগুলো দড়ি দিয়ে, মাচার শশাটা খুব ভালো হয়। আরে কুড়মা কুড়মাগুলো বাপি তুলিল উনি শশা গা কালকে তুলতুলু।
কালকে তো
ও তো এদিকে গোবরও দিয়ে দিয়েছে দেখো বাইরে। তো যেহেতু আমাদের গ্রামের দিকে গোবর দিয়ে এইভাবে লাতা দেওয়া হয়, আর বাইরে ঝাঁটা দিয়ে এগুলো ঝাঁটা দিয়ে দিয়েছে, অনেকটা জায়গা দিয়েছে, যেহেতু কালকে বৃহস্পতিবার। আর দাদা গরুগুলো নিয়ে এসছে এখানে। কি জল খাওয়াচ্ছ নাকি?
হ্যাঁ,
জল খাওয়াচ্ছে দাদা এখন গরুগুলোকে। মাঠ নিয়ে গিয়েছিল, মাঠ থেকে এসছে, এখন কুঁড়া আর জল খেয়ে নিচ্ছে। আর এদিকে ছাগলও দাদা রেখেছে, কটা খাসি এটা কচিদা?
শাশুড়ি চার চারটে আছে।
তো ওইদিকে দেখো বন্ধুরা ছাগলও রয়েছে।
আর ওইদিকে বিড়া পেটা হচ্ছে। আ বাবা, একটা ব্রয়লার দেখতে পেলাম যে, এ কে রেখেছে ব্রয়লারটা?
আমি রেখেছি, সাত কিলো আছে।
তুমি? সাত কিলো। তো বন্ধুরা একটা ব্রয়লার রেখেছে দেখো বাড়িতে, এটা একদম ঘরোয়া খাবার খায় এখানে, ঘরোয়া খাবারের ব্রয়লার। ব্রয়লারটা দেখো সাত কেজি আছে এটা ওজন। সত্যি এটা যা হবে না, একদম ধুসমাটা দেখো, সাত কেজি ওজন আছে বন্ধুরা, এটা দেখলে বোঝা যাচ্ছে না সত্যি। তো এটাও দাদা রেখেছে। আর এদিকে আমাদের গ্রামের দিকে বিড়া পেটা হচ্ছে, তো তোমাদের গিয়ে কাছ থেকে দেখাচ্ছি। তো বন্ধুরা একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, গ্রামের একটা খুব সুন্দর একটা দৃশ্য যেটা সিজনে দেখতে পাওয়া যায়। তো আমাদের যেহেতু এটা আমন ধান কাটা হচ্ছে, তো আমন ধান কেটে বাড়ি নিয়ে এসছে। আর ধানের আঁটিগুলো দেখো, আর বৌদিরা কিভাবে দরজায়, কাঠের দরজায় ধানগুলো পিটছে দেখো, ছাড়াচ্ছে, কত সুন্দর ধানগুলো ছেড়ে যাচ্ছে দেখো, একদম সলিড ধান। তো এগুলো এই যে ধানগুলো দেখতে পাচ্ছ, এগুলো আবার কুলা দিয়ে এগুলো উড়াবে, উড়িয়ে পরিষ্কার করবে। আর এদিকে কিছুগুলো যেগুলো সকালবেলা পিটেছিল, এগুলো এই যে পরিষ্কার করে বস্তার মধ্যে রেখেছে। আর দুজন পিটছে দেখো। তো আগে আমাদের এইভাবে ধান কাঠের দরজার উপরে এইভাবে পিটে পিটে আমাদের ধানগুলো মানে ঝাড়া হতো, তো এখন ঝাড়া হচ্ছে। সত্যি অসাধারণ একটা দৃশ্য, সত্যি কি বলবো তোমাদের। তো এদিকে বেড়াও পেটা হচ্ছে, আর এদিকে ঘুরে ঘুরে চলে এলাম। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি আবার, দেখো আমরা কত কত আমড়া হয়েছে গাছে, একটাও পাতা নেই গাছে, আমড়াই পুরো ভর্তি, থোবা থোবা আঙ্গুরের মতো আমড়া হয়েছে। তো বন্ধুরা কেউ মানে আমরা যদি তোমরা খেতে চাও তাহলে চলে আসবে আমাদের গ্রামের দিকে, প্রচণ্ড মানে প্রচণ্ড আমড়া হয়েছে গাছে, দেখো থোবা থোবা আঙ্গুরের মতো, একটাও পাতা নেই গাছে। তো পাতা এই সময় থাকবে না, সব পাতা ঝরে গেছে। আর ওইদিকে কলা গাছ দেখতে পাচ্ছ, দুটো কলা গাছে পুরো বড় বড় কলাকান্দি হয়েছে, একদম বড় বড় কলাকান্দি। আর এইদিকে এই যে ভেড়া করে রেখেছে, এখানে খড়গুলো সব গাদা মারবে, আমাদের ইঁদুর তো শেষ করে দেয় খড়। ও বাবা, হ্যাঁ বৌদি আবার কি রেখেছে এখানে, দুটো রডেল। তো এই রডেলগুলো দেখো, এদিকে ওদিকে দেখলাম ব্রয়লার, একটা কচিদা বড় ব্রয়লার রেখেছে, আর এখানে রডেল। আর আর গাছে ফুলও হয়েছে বাবা, আবার এদিকেও একটা রেখেছে। আর ছোট্ট একটা কুল গাছে কত কুল হয়েছে দেখো, এই কুল গাছটায় প্রচুর কুল হয়েছে, অনেক কুল হয়েছে, এগুলো পাকবে, লেট হবে। তো এদিকে ধানগুলো উড়িয়ে দিচ্ছে বৌদি, যেহেতু সন্ধে হয়ে আসছে বলছে আর পিটবো না আজকে, তো গা হাত ব্যথা হয়ে গেছে। এইভাবে বিড়া পিটলে কিন্তু সত্যি প্রচুর মানে প্রচণ্ড পরিশ্রম হয়, তো যার জন্য কুলা দিয়ে ধানগুলো পরিষ্কার করে দিচ্ছে।
কত সুন্দর। আর আমাদের এইভাবে কুলা দিয়ে পরিষ্কার করলে ধানগুলো পুরো আয়নার মতো ঝকঝক করে। তো বন্ধুরা হাতে যেহেতু পিটেছে, ধানের কোয়ালিটি দেখো কত সুন্দর, একদম ফ্রেশ ধান। হাতে দেখি ধান দেখো একদম পরিষ্কার, মানে বীজ ধানের মতো। বন্ধুরা ওদিক থেকে ঘুরে ঘুরে সোজা এদিকে চলে এলাম। আর এদিকে দেখলাম যে শাক লাগিয়েছে। তো এখানে কি কি শাক লাগিয়েছে তোমাদের দেখাচ্ছি। এখানে খসলা শাক লাগিয়েছে, এটা একদম ঘরোয়া, মানে কি বলবো, এটা গোবর সার দিয়ে লাগিয়েছে আমাদের। এটা খসলা শাক। আর এদিকেরটা হচ্ছে পালং শাক, খুব সুন্দর একদম ঝকঝকে শাক দেখো, পরিষ্কার। আর কাছে রয়েছে টমেটো গাছ, এই টমেটো গাছগুলো দেখো খুব সুন্দর, এগুলো টমেটো ধরবে, একটু লেট হবে। আর ওইদিকে মূলা শাক রয়েছে, ওই দিকটাতেও মূলা শাক। আর এখানে ধনে পাতা দিয়েছে মাঝখানে। তো আমাদের গ্রামের দিকে এই সিজনটা, মানে এই শীতকালে কারো না কারোর বাড়িতে এইভাবে শাক লাগিয়ে থাকে। তো খুব সুন্দর একটা মানে জায়গায় শাক লাগিয়েছে, এগুলো বাড়িতে খাবে, এগুলো কোনো ব্যবসা ভিত্তিক নয়। আর সন্ধে যেহেতু হয়ে এসছে, আর এখন ছাগল টাগল গরু টরু সব একদম ঘরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, ঠান্ডা পড়ে যাচ্ছে তো, নাহলে ঠান্ডা লেগে যাবে। তো ছাগলগুলো দেখো সব ঘরের মধ্যে নিয়ে যাচ্ছে, গোয়াল ঘরে সব ঢুকিয়ে দিবে। আর এদিকে গাই গরুটাকে আগে বেঁধে দিয়ে এসছে, এখন বাছুরটাকে নিয়ে যাচ্ছে। আস্তে, বাছুরের পিক আপ প্রচুর। তো বন্ধুরা কিছুদিন আগে তো তোমাদের বলেছিলাম করম পুজোর ভিডিও তোমাদের দেবো। করম পুজো এগারো তারিখ, মানে সামনের বৃহস্পতিবার। আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে বুধবার, মানে এগারো তারিখ, এগারোই ডিসেম্বর এখানে করম পুজো হবে। তো করম পুজোর ভিডিও তোমাদের দেখাবো। আর বৌদিরা ডেকে বলছে ভাই আসবে তো করম পুজোতে ভিডিও করতে? আমি বলছি হ্যাঁ আসবো না কেন, যেহেতু আমি এখানে আসি প্রত্যেকবারে ভিডিও করতে। আর বৌদি কাজ থেকে এসছে, বৌদি কাজ থেকে এলে তো?
হ্যাঁ, কাজ থেকে এসেছি, রান্না করবো।
তো বৌদি কাজ থেকে এসছে। আমাদের এখন তো মানে কি বলবো, বাড়িতে কেউ থাকে না, সবাই এখন মাঠে, যেহেতু মেঘমেঘ করছে কয়েকদিন ধরে, আমাদের ধান টান কাটা হচ্ছে, ধান শুকানো হচ্ছে। আর বৌদির ঘরের ওপরে দেখো অ্যাজবেস্টারের ওপরে কত সিম গাছ, সিম লাগিয়েছে বৌদি, অনেক সিম গাছ দেখো, সিম হয়েছে এগুলাতে, এই সবে ধরতে শুরু করেছে দেখছি।
সিম লাগিয়েছি। হয়,
না বৌদি আগে সিম তুলেছ?
হ্যাঁ তুলেছি দুবার।
হ্যাঁ তুলে দু তিনবার বলে, বলছে যে দু তিনবার তুলে এখান থেকে খেয়েছে সিমগুলো। তো এগুলো বাড়িতে লাগিয়েছে খুব সুন্দর, এগুলো সার ওষুধ তেমন একটা ব্যবহার কিছু করে না।
না,
আর এদিকে বৌদি রান্না চাপিয়ে দিয়েছে, কাজ থেকে এসছে। আর বৌদি ভাত চাপিয়েছে।
তুমি জিজ্ঞেস করো কি তরকারি হবে গো?
হ্যাঁ জিজ্ঞেস তো করবো, বলছি কি রান্না চাপিয়েছো, এটা কি ভাত হচ্ছে তো?
কি রান্না হবে? মাছ রান্না হবে।
ভাত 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 আর কি রান্না হবে?
হ্যাঁ হ্যাঁ, ভাত রান্না, তরকারি, মাছ হবে।
মাছ হবে, মাছের তরকারি হবে আর কপি চচ্চড়ি।
হ্যাঁ মাছ হবে, আর কপি চচ্চড়ি হবে। কপি চচ্চড়ি, হ্যাঁ।
বাহ। তো বন্ধুরা কি বলবো, শীতের সন্ধ্যায় বৌদির আজকের আইটেম খুব ভালো হচ্ছে, মানে মাছের তরকারি হচ্ছে আর বাঁধাকপির চচ্চড়ি। তো একদম গরম গরম, যেহেতু সকালবেলা রান্না করে গেছিল, তো সেই যা রান্না হয়েছে সকালবেলা, আর একদম রান্না টান্না কিছু হয়নি, আবার কাজ থেকে এসে এই সন্ধেবেলা আবার রান্না করছে। তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, তো বাড়ি যাব যেহেতু। দেখো এদিকে ফিঙ্গে পাখিও গাছের ওপরে কিভাবে চিল্লাচ্ছে দেখো।
আর এদিকে হাঁস বাচ্চা চি চি করছে, হাঁস বাচ্চাগুলো একদম ছোট ছোট।
হাঁস বাচ্চা হাতে ঢুকেইছে মনে নেই,
আর বিড়াল দেখো।
হাঁস বাচ্চা ঢুকেইছে মনে নেই।
তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করব। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে সবাই একটা করে লাইক করে দিও, আর কেমন হয়েছে কমেন্ট করতে একদম ভুলো না। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।